যে ভারত অনেক ভুল জায়গায় ভুলভাবে ডায়াল করছে। ভারতের এখন শনির দশা চলছে। এখন ভারত বিরোধিতা, ভারত তো আর ভূতে চালায় না, ভারতকে কেউ না কেউ চালায়। এখন আমরা কেউ চালায় তাকে বললাম না, আমরা যদি বলি যে কি না ভারত এটা গায়েবী ভাবে এটা একটা জিনিস হলো, এটা তো ভারত বিরোধী হলো না। তাহলে বিষয়টা বাবা ভারত বিরোধীটাকে আমরা অন্যদিকে নিয়ে যাচ্ছি, অর্থাৎ ভারতকে আমরা প্রতিপক্ষ বানিয়ে ফেলছি। ইয়াস, আমি ভারতকে প্রতিপক্ষ বানাতে চাই। ধন্যবাদ আপনাকে। আমরা পরস্পর বিরোধী বক্তব্য না, আমরা বক্তব্যগুলোকে কার্ভ করব না, মানে মানে মিস ইন্টারপ্রেট করব না, বিশেষ করে আপনার আর আমার। আপনিও শুরু থেকে বলছিলেন যে আমরা বিএনপির কর্মসূচিকে আহ মানে বলিনি যে বিএনপি কর্মসূচি দিচ্ছে না, বিএনপি ভারতের প্রেমে গদগদ, এই কথা কিন্তু আমি বলিনি। আশা করি আমাদের সাংবাদিক মহোদয় আমাদের কথা ভিতরে আমার কথার ভিতরে ইন্টারভেন করবেন না, আমি অনুরোধ করলাম। আমরা বলেছি যে কর্মসূচির ধরন ধারণ গতি প্রকৃতি নিয়ে, ঠিক আছে। এখন উনি যেটা বলেছেন ওনার কথার যুক্তি আছে, আমি সম্মান জানাই। উনি বলেছেন যে একটা দল তো রাজনৈতিক কর্মসূচি দিচ্ছে, লং মার্চ দিচ্ছে, প্রতীকী প্রতিবাদ করছে, স্টেটমেন্ট দিচ্ছে, হ্যাঁ, তারপরে গিয়ে জাতীয় ঐক্যের যে ডাক, সে ঐক্যের ডাকে গিয়ে তারা সামিল হচ্ছে। আমি তো বিএনপির মতাদর্শের একজন মানুষ, আমি তো এটার বাইরের কেউ না। আমি তো এটাকে আমি আমার সাদা চোখ দিয়ে তো আমি দেখছি। হ্যাঁ, আমি কি আওয়ামী লীগকে ভোট দিতে যাব? আমি কি মানে মানে অনির্বাচিত কোন সরকারের পক্ষে? আমি তো তা না। কিন্তু আমরা যেটা বোঝাতে চাইলাম যে আমাদের অবস্থানটা, যে আমরা কোনোভাবেই যেন জনগণের কাছে পাঁচই জুলাইয়ের পর, জুলাই আন্দোলনের পর কোনো অবস্থাতে, আবার বলি, আমার প্রিয় দলটা, আমার প্রাণের দলটা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া দলটা যেন আর সন্দেহের তালিকায় কার? জনগণের। কোন জনগণ? বাংলাদেশের জনগণের সন্দেহের তালিকায় না থাকে যে বাংলাদেশি জাতীয়তাবাদী বিএনপি ভেতরে ভেতরে কোনো অবস্থাতে ইন্ডিয়ার সাথে কোনো লিয়াজু করছে কিনা, এরকম কোন স্মেল, এরকম কোনো সুগন্ধি যেন আর না ছড়ায়। জাস্ট আমরা সাবধানতার জায়গা থেকে একটু আলোচনা করলাম। আমি অবশ্যই কর্মসূচিগুলোর সাথে একমত এবং আমি শ্রদ্ধাশীল, ওনার সাথে আমার কোনো দ্বিমত নাই। দ্বিতীয় কথা, আমি যে কথাটা বলতে চাই যে ভারত অনেক ভুল জায়গায় ভুলভাবে ডায়াল করছে। ভারতের এখন শনির দশা চলছে। এখন ভারত বিরোধিতা, ভারত তো আর ভূতে চালায় না, ভারতকে কেউ না কেউ চালায়। এখন আমরা কেউ চালায় তাকে বললাম না, আমরা যদি বলি যে কি না ভারত এটা গায়েবী ভাবে এটা একটা জিনিস হলো, এটা তো ভারত বিরোধী হলো না। তাহলে বিষয়টা বাবা ভারত বিরোধীটাকে আমরা অন্যদিকে নিয়ে যাচ্ছি, অর্থাৎ ভারতকে আমরা প্রতিপক্ষ বানিয়ে ফেলছি। ইয়াস, আমি ভারতকে প্রতিপক্ষ বানাতে চাই। অন এয়ারে বললাম, আপনার সামনে বললাম, এখন বললাম, ভবিষ্যতে বলবো, ইয়াস, ভারতকে প্রতিপক্ষ বানাতে চাই।
কিন্তু ভারতের জনগণকে নয়। এবার আসেন রাজনৈতিক দলের কথা বলি। রাজনৈতিক দলগুলো, রাজনৈতিক দলগুলোর যদি আমরা খেলাটা দেখি, তাহলে রাজনীতি, ভারতের রাজনীতি আবর্তিত হয়, যে কোনো দেশের রাজনীতি আবর্তিত হয় রাজনৈতিক দল দ্বারা। দুই হাজার চোদ্দ সালে কি আর এস এস বা বিজেপি ক্ষমতায় ছিল? তখন তো কংগ্রেস ছিল। তারা কি আমাদেরকে নিয়ে কম খেলাধুলা করেছে? দুই হাজার এক এগারো সরকারের সময় আমাদেরকে নিয়ে কম খেলাধুলা করেছে? যখন মোদি আসলো তখন আমাদের যে আশার যে একটা মানে আহ ভারতীয় জাতীয়তাবাদ, তার ভেতরে যে একটা চেতনা, তার কসাই মোদি থেকে তার যে একটা লেফাস বের করে সে যে একটা সুন্দর পরিবেশে এসে একটা ভালো রাজনীতি এই উপমহাদেশে উপহার দিবে বলে আমরা যে উপলকিত হয়েছিলাম, সেটাকে আমরা ধরে রাখতে পেরেছি বা তার কাছ থেকে আমরা পেয়েছি? পাইনি। তার মানে ঘটনাচক্র আপনি যেখানেই যান ভারতের কথাটা সেখানে এক ছিল। ধরুন আমি আপনাকে উদাহরণস্বরূপ বলি, হাসিনাকে আশ্রয় দেওয়ার প্রশ্নে আপনি কি জানেন হাসিনা পৌঁছা চব্বিশ ঘন্টার ভিতরে সর্বদলীয় বৈঠক হয়েছে। সেখানে আপনার এ আর এস এস এর বা বিজেপি বলেন, কংগ্রেস বলেন, তৃণমূল কংগ্রেস বলেন, সবাই এক বাক্যে হাসিনা, এই রাহুল গান্ধী ছিলেন সেই বৈঠকে। হ্যাঁ, এই তারা মিলেই তো হাসিনাকে সেখানে নিরাপত্তা দেওয়ার প্রশ্ন উঠেছে। এখন আমার কথা হলো, ভারতের কাছে একজন মানুষ বড়, ভারতের কাছে একটি রাষ্ট্রের একজন ব্যক্তির একটা দল বড়। ভারতের কাছে কখনোই আমরা জনগণ হিসেবে বড় হতে পারলাম না, ভারতের কাছে কখনোই আমরা একটা রাষ্ট্র হিসাবে মর্যাদা পেলাম না। এরপরেও যদি আমরা বলি যে ভারত বিরোধিতা বলে আমরা ভারতকে ট্র্যাক লাগিয়ে ভারতকে শত্রু বানাচ্ছি, ভারত যদি এটা ভাবে, আমি প্রকাশ্যে বলতে চাই, আমি ভারতের সেই শত্রু হতে রাজি আছি। বাংলাদেশের আঠারো কোটি মানুষ সেই শত্রু হতে রাজি আছে। কারণ এখন জুলাই বিপ্লবের পরে নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশে আপনি অনেক পার্থক্য খুঁজে পাবেন। বাংলাদেশে যখন এক এগারো সরকার গঠিত হয়েছে, আমি জানি আপনি একটা কোর জায়গায় আপনার আত্মীয় স্বজনরা ছিলেন, আপনি অনেক স্পর্শকাতর জায়গার খবর রাখতেন। আপনি বলেন যে ভারতে যখন এক এগারো সরকার প্রতিষ্ঠিত হলো, তখন আমাদের সেনাপ্রধান মঈন আহমেদ কোথায় ছুটে গিয়েছিলেন? দিল্লিতে ছুটে গিয়েছেন, সাতগড়ায় উপহার এনেছিলেন। আর আমাদের মিস্টার ওয়াকারুজ্জামান সাহেব এখন পর্যন্ত উনি ভারতের ধারে কাছেও যায় না। পার্থক্য আমাদেরকে বুঝতে হবে যে ইউনূস সাহেব আর ফখরুদ্দিন সাহেব, ওয়াকারুজ্জামান সাহেব আর মঈন আহমেদ সাহেব দুটো এক জায়গায় নয়। ওই সময়ের যে আন্দোলনটা হয়েছিল লগি বৈঠার আন্দোলন, যেটার কারণে তুড়ি মেরে দিয়ে আপনি ক্ষমতা দখল করলেন, আর তিন হাজার ছাত্র জনতার আত্মাহুতির বিনিময়ে আর এক লাখ ছাত্র জনতা আহত হতার বিনিময়ে যে বিপ্লব সংগঠিত হয়েছে, যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সে সরকারকে এত নড়বড়ে ভাবলে আমাদের ঠিক হবে না। বিএনপিকে আমি সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। বিএনপি জাতীয় ঐক্যের ডাকে গিয়েছে, সেটা আমাদের বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসের একটি বিরল মাইল ফলক হয়ে থাকবে, কোনো সন্দেহ নাই। কিন্তু আবার আমি তো সাদা চোখে দুঃখ পাই, তার চব্বিশ ঘন্টার ভিতরে মইনীয় মঈন খান যখন বলেন, স্থায়ী কমিটির সদস্য, যে আমরা দেখেও জাতীয় ঐক্যের নামে যেন বাকশাল কায়েম হয়ে না বসে, তাহলে জনগণ কনফিউজ হয়ে যায়। ওই জায়গাটাতে আমি অ্যাড্রেস করতে চেয়েছি, আমরা আর জনগণকে, বিএনপি একটি জনপ্রিয় দল, বিএনপি ক্ষমতায় গেলে এখন নির্বাচন দিলে বিএনপি ক্ষমতায় যাবে, পরে দিলেও বিএনপি ক্ষমতায় যাবে। বিএনপি একটা একটা জাতীয়বাদী ঐক্যের একটা দর্শনের রাজনীতি করে, এখানে কোনো সন্দেহ নাই। সুতরাং বিএনপিকে দোলা চলে কারোর সাথে ব্যালেন্স করে রাজনীতি করতে হবে না। আর যদি এখন আমি বলি অন the other hand, শেষ বাক্যগুলা, সেটা হলো যে কি অন্য দল সম্পর্কে যে বক্তব্যটা এসেছে আপনার স্ক্রলে আমি দেখেছি, যখন উনি প্রশ্ন করেছেন অন্য দলগুলো কি করে, আপনার দর্শক কমেন্টস করেছে চরমোনাই সাহেব কি করছে, তার মানে সবাই কিন্তু প্রতি শুক্রবারে আপনার কিন্তু প্রতিবাদ বিক্ষোভ সবকিছু তারা শুরু থেকে অব্যাহত রেখেছে।
হুম। চলো।
সেই মোদির বাংলাদেশের সুবর্ণ জয়ন্তী আসাতে সেই আপনার সাতাশ জন আলেম হত্যা থেকে, মানে ছাত্র হত্যা থেকে শুরু করে প্রত্যেকটা ঘটনার সাথে ভারত জড়িত এবং ইসলামী দলগুলো করেছে। সব দলের প্রতিবাদ করতে হয় না, সব দল নামে একটা প্রতিবাদ, সব দল জামাতে ইসলাম নামেই একটা প্রতিবাদ, চরমোনাই পীর নামেই একটা প্রতিবাদ, হেফাজতে ইসলাম নামেই একটা প্রতিবাদ। প্রতিবাদ করতে হবে বিএনপিকে, প্রতিবাদ বলতে হবে আমরা যারা ছোটখাটো প্র্যাকটিস করি আমাদেরকে, এই যে গণ অধিকার ছোট ছোট যে পকেট দলগুলো আমাদের আছে আমাদেরকে, আমরা মেসেজটা ক্লিয়ার করতে হবে। বিএনপি এখানে বড় খেসারত দিয়েছে কার জন্য? জামাতের জন্য। এক মিনিট সময় দেন আপু, জামাতের জন্য।
হুম, হুম।
বিএনপি খেসারত দিয়েছে ইসলামিক দলগুলোর জন্য। বিএনপি ভারতের শত্রুতে পরিণত হয়েছে ইয়ের সাথে, জামাতের সাথে অ্যালায়েন্স করার জন্য। বিএনপিকে মাথায় রাখতে হবে, তারা বিএনপির ভারতের মাথা ব্যথার কারণ যত না বিএনপি, তার চেয়ে বেশি মাথা ব্যথার কারণ ইসলামকে নিধন করা। আর আমরা মুসলমান, আমরা ইসলামকে লালন করতে চাই, আমরা আমাদের নবীর অবমাননাকে ইয়ে করে চাই। এখন আপনি আমার যখন নামাজের সেজদারত অবস্থা আমার মুসল্লিদেরকে লাথি মারবেন, আর আমি যদি বলি যে কি না আপনি এখানে আশিটা ঘটনা ঘটলো সেটা সবগুলো পলিটিক্যাল ছিল না, আপনি এগুলোকে পলিটিক্যাল ঘটনা বলে মানে আপনি এটাকে রাজনৈতিক ছিল, আপনি এটাকে হিন্দুদের উপরে আক্রমণ হিসেবে চালিয়ে দিবেন এই আশিটি ঘটনাকে, তাহলে কিন্তু জনগণ বা ভারতীয় মিডিয়া আশকারা পাবে। এই আশকারাটা দিতে গেলে কি হবে, আখের ভারত যে অবস্থানে ছিল ভারত সে অবস্থানে নাই। ভারত ওই অবস্থান থেকে সে তার অখণ্ডতা রক্ষা করতে পারবে না। সে তো অখণ্ড ভারত চেয়েছে, সে খণ্ডিত ভারত হয়ে যায়, মানচিত্র থেকে হারিয়ে যাবে। এখানে আমাদের উদ্বিগ্নের কারণ, বাংলাদেশের উপর যদি কোনো হামলা আসে, সেখানে আপনার পাকিস্তানও বসে থাকবে না, সেখানে চীনও বসে থাকবে না, সেখানে কাশ্মীরও বসে থাকবে না, ভারত আসামের যে ত্রিপুরার বিচ্ছিন্নবাদীরা আছে তারাও বসে থাকবে না। ভারতের মাথায় সেটাও আছে। সুতরাং ভারত আমাদের এখানে চোখ রাঙিয়ে গেছে কথাটা সত্য নয়। ভারত এখানে আবার চপটাঘাত খেয়েও গিয়েছে, সেটা তার বডি ল্যাঙ্গুয়েজ দেখলে বোঝা যায়। শেষ বাক্যে একটি কথা বলবো যে ইউনূস সরকার কি হাসিনাকে ফেরত দেওয়ার কথা বলেছে? সব কথা কি প্রকাশ্যে আসবে? আসবে না। কিছু কথা বিহাইন্ড the scene থাকবে। আমার সম্মানিত সাংবাদিক উনি যথেষ্ট প্রজ্ঞাবান, আমি জানি উনি লেখাপড়া যেহেতু করেন, জানেন, উনি জানেন যে সব কথাই কথা নয়, কিছু অলিখিত কথা এবং পর্দার আড়ালের কূটনীতির কিছু ভাষা থাকে, সব ভাষা সব সময় প্রকাশিত হয় না। আমাদেরকে এই বিষয়টাকে মাথায় রাখলে ভালো করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।